অনেকে বলে রাতে আয়না দেখা ভালো না তাকে আদর্শত্ব করোনাধীশের যুক্তি পেশ করুন এটা কোনো আয়না ব্যবসায়ী মশলাটা বাইর করছে মনে হয় ভাঙা আয়নায় মুখ দেখলে ক্ষতি হবে যাতে করে আয়নাটা ফেলা দিয়ে আরেকটা নতুন কিনে এরকম কোন আয়নার দোকানদার এরকম মশলাটা বাইর করছে মনে হয় করোনাধিস এরকম কোনো কথা নাই যে ভাঙা আয়না মুখ দেখলে সমস্যা হবে অথবা রাতের বেলা আয়না দেখলে অসুবিধা হবে আমি মাঝে মধ্যে চিন্তা করি কিছু কিছু বানোয়াট মাসালা আমাদের সমাজে কোথেকে আসলো মনে হয় কোনো মুরব্বীরা ভালো উদ্দেশ্যে হাদিসগুলো বানাইছে উদ্দেশ্য যদি ভালো হয় হাদিস বানানো যায় হবে মানকা না আলীদানি বলেছেন আমার নামে কেউ যদি মিথ্যা কথা বলে ইসলাম বলাই সে নিজে থেকে বানায় বললো সে যেন জাহান নামের টিকিটের রিজার্ভেশন করে নিল এরকম ভয়ঙ্কর একটা ব্যাপার তো আমাদের দেশে দেখা যায় যে ওরকম অনেক কথা আছে ধরেন একটা আছে রাতে রাতের কাটা ঠিক না শুনছেন আপনারা ভাঙা আয়না মুখ দেখা ঠিক না ভাঙা প্লেটে খানা খাওয়া ঠিক না রাতের বেলায় বা প্লেটের পানি বাহিরে ফেলানো ঠিক না এসব ঠিক না ঠিক না ঠিক না যে বলছে হালদিস কোরআনে কোথাও এটা নিষেধ করে না কিন্তু এই ঠিক না আসলো থেকে আমি চিন্তা করে মাঝে মধ্যে এটার উত্তর পাই আমার কাছে মনে হয় আমার ভেতর থেকে উত্তর আসে এটা যে মনে হয় কোনো সময় মুরব্বীরা মনে করছে রাতের বেলায় পোলা পান কাটতে গিয়ে অন্ধকারের মধ্যে আগে যোগা আপনার বিদ্যুৎ ছিল না আপনার হারিকেন মোমবাতি বাচ্চার আগে লাইটে নিবু নিবু লাইটে কাটতে থেকে আঙ্গুল কেটে ফেলতে পারে পোলাপায়ন এই জন্য মাসালা বাইর করছে রাতে কাটা ঠিক না বুঝতে পারছেন তারপরে যায়া আপনার রাতে যদি পানি ফেলেতে যায় তো এখন তো আর ফকফকা লাইট তখন ছিল না অন্ধকার ছিল সব দেখা গেলো কেউ আসতেছে তার গায়ে পানি পড়তে পারে এই জন্য এটা মাসালা বাইর করে দিল যে রাতে পানি ফেলানো ঠিক না এই যত ঠিক না আছে এগুলো সব শত উদ্দেশ্যে হাদিস গুলো বানাইছে হয়তো কেউ বা কারা কিন্তু এগুলো করোনা হাদিসে এই যেগুলো বললাম এগুলো নাই এগুলো আমাদের হ্যাঁ ভাঙা প্লেটে আপনি খাবেন না সেটা হয়তো এই কারণে হতে পারে যে ভাঙা জায়গাতে জীবাণু থাকতে পারে পরিষ্কার ভালো করে হবে না এই জন্য আপনি না খাইতে পারেন সেটা স্বাস্থ্যগত বিষয় শরীয়তের কোনো এখানে নাই নিষেধ করে নাই এখন কোন প্লেটের দোকানদার যদি ফতোয়া বানাই দেয় যে ভাঙা প্লেটে খাবেন না ওইটা ফালে দিয়ে নতুন আরেকটা কিনবেন তাহলে এটা তো দা হবে বদমতলব হবে বিধায় সমস্ত কথা হাদিস দ্বারা প্রমাণিত নয় ছোট শিশু পেশাব করে দিলে গোসল করতে হবে কিনা ছোট শিশু যদি কোনো কাপড় চোপড়ে পেশাব করে দেয় তাহলে সেই কাপড় যেই জায়গা লেগেছে ওই জায়গা আপনি ধুয়ে ফেলবেন আপনার কোলে পেশাব করছে রানে পেশাব লাগছে তাহলে রানটা ধুয়ে ফেলবেন বাস পাক হয়ে গেল গোসল করা জরুরি না অনেক মায়েরা আছেন এটার জন্য অহেতু কষ্ট করেন শীতের দিন বাচ্চা দিছে কোলে পেশাব করে এবার ভদ্রমহিলা আগা গোড়া পুরা শরীর উনি ধোয়ার জন্য ঠান্ডা পানি দিয়ে চলে যান না আপনাকে ইসলাম এত এত কষ্ট কষ্ট করতে করতে অতএব আপনি যাবেন না বাচ্চা পেশাব করলে যে পেশাব করছে ওই জায়গা ধুলে হয়ে হয়ে যাবে যাবে পাক প্রশ্ন হলো যদি রুমে রেখে স্বামী স্ত্রী মিলন করে সেটা জায়জ হবে কিনা না হবে এতে কোনো গুনাহ হবে না এবং এটাকে কোনো গুনাহের বিষয়ে মনে করার কোনো কারণ নেই ইচ্ছাকৃতভাবে কোরআন অমাওনা না হলে কোরআন আছে এক সাইডে কোনো একটা কিছুর উপরে ওই ঘরে মানুষ তার ব্যক্তিগত যে সমস্ত বৈধ কাজ আছে যে কোনো বৈধ কাজ সেখানে করতে পারে এর কারণে কোনো কোরআনের প্রতি অসম্মান এর গুণা হবে না গুমানোর পর যদি আমার স্বপ্নদোষ কিংবা সামান্য প্রসাব নির্গত হয় তাহলে কি শুধু আমি এবং আমার কাপড় অপবিত্র হবে নাকি আমার সাথে আমার বিছানার বালিশ বেডশিটও কম্বল অপবিত্র হয়ে যাবে দেখুন যদি কোনো কারণে স্বপ্নদোষ হয় কিংবা গোসল ফরজ হয় কিংবা কোনো পেশাব সামান্য নির্গত হয় বা যতটুকুই হয় নির্গত হয় তাহলে যেই জায়গায় লাগবে সেই জায়গাটা নাপাক হবে সেটা আপনার কাপড়ে লাগলে কাপড়ে যে জায়গা লাগবে সেই জায়গা সে জায়গাটা ধুয়ে ফেললে পরিষ্কার করে ফেললে পাক করে ফেললে আপনার পুরো পোশাক পাক হয়ে যাবে আপনার স্বপ্নদোষ হলে অথবা গোসল ফরজ হলে আপনার পুরো বিছানার চাদর পুরোটাই নাপাক হয়ে যাবে এমনটা জরুরি বিছানা চাদর যদি না লাগে কোনো নাপাক তাহলে ওইটা নাপাকই হবে না পরনের পোশাকে তো অবশ্যই লাগার কথা অতএব সেটা নাপাক হবে কিন্তু বিছানা চাদরে না লাগলে সে নাপাক হবে না আর বালিশীতে লাগার প্রশ্নই ওঠে না যা কারণ সেখানে না পাক হবে না হ্যাঁ যদি কোনোভাবে বালিশের লেগে যায় তাহলে সেটা না পাক হবে ওইটা ধুয়ে ফেলতে হবে অতএব স্বপ্নদোষ হলে একেবারে বালির বিছানা চাদর সব পাক করতে হবে ধুইতে হবে এমনটা কোনো আবশ্যক নয় যেখানে লাগছে সেটা ধুইতে হবে প্রথম রাখাতে সুরা নাজ পড়লে করণীয় কী প্রথম রাখাতে সুরা ফালাক পড়লে ভুলে দ্বিতীয় রাখাতে সুরা কাউসার পরলে করণীয় কী দেখুন করণে কারিমের তার তীব রক্ষা করে তেলাওয়াত করা নামাজের মধ্যে এটা শুন না এই জন্য আপনি প্রথম রাখাতে সুরায় ফালাক যদি পড়েন তাহলে দ্বিতীয় রাখাতে আপনি সুরায় নাস পড়বেন উল্টা পেছনে যাবেন না সামনের দিকে যাবেন এটাই হলো সন্না তার তীব রক্ষা করা যদি তার তীবের খেলাফ হয়ে যায় নামাজ হয়ে যাবে কিন্তু এটা একটা অনুচিত কাজ হলো সুন্নার খেলাফ কাজ হলো। নামাজ হয়ে যাবে নামাজটা কোয়ালিটি ত্রুটি হলো পরবর্তী জন্য সাবধানে থাকতে হবে নামাজ হয়ে যাবে আর যদি কেউ প্রথম রাখাতে সুরায়ে নাস পড়ে বসে আছে কোলা দ্রব্যের নাস এর সুরা কি সুরায় নাসের পরে সুরার নাম কি আর সুরাই নেই নাম থাকবে কোথেকে তো এখন প্রথম রাখাতে বেচারা নাজ পড়ে বসে আসছে বা দ্বিতীয় রাখাতে কি করবে তেজন্য জন্য অনেক ফুকাহেক রাম পরামর্শ দিয়েছেন ফুকাহানা পরামর্শ দিয়েছেন যে দ্বিতীয় রাখাতেও সে সুরে নাসি পড়বে দ্বিতীয় রাখাতেও সে আবার সুরায় নাসি পড়বে অতএব এর মাধ্যমে তার নামাজ হয়ে যাবে কিন্তু ইচ্ছাকৃত এরকম করবে না এটা হতে পারে কখনো অনিচ্ছাকৃত হয়ে গেছে হ্যাঁ তাহলে কোনো অসুবিধা নেই নামাজ হয়ে যাবে ইমামের পিছনে নামাজ আদায় করার সময় মুক্তাদির ভুল হলে করণীয় কী জানতে চাই ইমামের পিছনে যদি মুক্তাদির ভুল হয় তাহলে দেখতে হবে সে ভুলের ধরনটা কেমন ভুল তিন প্রকারের হতে পারে এক কোনো ফরজ তরক হয়ে গেছে দুই কোনো ওয়াজিব ছুটে গেছে তিন কোনো শূন্য ছুটে গেছে পুরো নামাজের মধ্যে তিন ধরনের কাজ আছে টোটাল কয় ধরনের কাজ আছে হয় ফরজ নয় ওয়াজিব না হয় শূন্য ফরজ ছুটে গেলে নামাজই হবে না না তাই না আর ওয়াজিব ছুটে গেলে শেষে সে নামাজ হয়ে যাবে আর যদি সুন্নত ছুটে যায় তাহলে কি হবে নামাজ হয়ে যাবে এবং সেদার সাহু দেওয়া লাগবে এখন ইমামের পেছনে কারোর যদি ফরজ ছুটে যায় তাহলে তার নামাজই হবে না ওয়াজিব ছুটে গেছে তাহলে তার নামাজ হয়ে যাবে ব্যক্তিগতভাবে যদি নামাজ একা একা নামাজ পড়তে গিয়ে যদি সে আপনার ওয়াজিব ছুটতো তাহলে সেদ্দাসাহু দেওয়া লাগতো যেহেতু ইমামের পেছনে আসে যেন পার্থক্য হলো তার সেদ্দাসাহু দেওয়া লাগবে না ইমামের পিছনে যদি ওয়াজিব ছুটে যায় মুসল্লির তাহলে সেক্ষেত্রে তার সিদ্দাসাহু দেওয়া লাগবে সে তো ইমামের আনুগত্য করছে সিদ্দাস গেলে তো ইমাম থেকে আলাদা হতে হবে ইমামতর বলেছে তার তাহলে তার সেই ইমাম থেকে আনুগত্য থেকে বের হয়ে আলাদা সে দেশে অধিক বেশি অবসর নাই ইমামরা আনুগত্য করতে হবে ইন্নামা জয়াল ইমাম উলি ইমাম দেয় হয়েছে তাকে আনুগত্য করবার জন্য বিদায় জামাতের সাথে নামাজ পড়তে গিয়ে ওয়াজিব ছুটে গেলে এর জন্য কিছুই করতে হবে না নামাজ হয়ে যাবে ফরজ ছুটে গেলে তো ওইটা পুনরায় পড়তে হবে আর যদি সন্ন্যাস ছুটে যায় তাহলে তো সে দেশেও কোনো অবস্থাতেই লাগবে না আমাদের পৌরসভার শতকরা সত্তর ভাগ লোক ভাই বোনের সম্পর্ক নাই কোরআন হাদিসের পরিণতি কী জবাব চাই ভাই বোনের সম্পর্ক নাই মানে কি এর মানে হয়তো ভাই বোনের মধ্যে সেরকম সম্পর্ক রিলেশন আন্তরিকতা ভাতৃত্ব সুলভ যে আত্মীয়তা সুলভ যে সম্পর্ক থাকার কথা সেটা নাই নাম কাওয়াস্তে আছে এটা শুধু আপনাদের এই মহেশখালী পৌরসভার সমস্যা না এই সমস্যাটা সারা দেশের কম বেশি মানুষ এখন অনেক সেলফিস্ট অনেক স্বার্থপর আত্মকেন্দ্রিক হয়ে গেছে অথচ আল্লাহ তালা ইমানদারদের জন্য আত্মীয়তার বন্ধনগুলোকে রক্ষা করা ফরজ করেছেন কি করেছেন ফর্জ করেছেন আত্মীয়তার বন্ধনগুলো রক্ষা করা কি নফল কাজ না ফরজ কাজ ফরজ কাজ আত্মীয়তার বন্ধন যদি কেউ ছিন্ন করে নবী করিম সাল্লাম বলেছেন আল্লাহ তালা তাকে ছিন্ন করে দিবেন যে ব্যক্তি আত্মীয়তার বন্ধনকে জোড়া লাগাবে আল্লাহর ভয়ে আল্লাহর নির্দেশের কারণে আত্মীয়ের সাথে আগ বেড়ে মিশতে যাবে তার সাথে সুসম্পর্ক রাখবে তার উপকার করবে তার সাথে কানেক্টেড থাকবে যোগাযোগ রাখবে ওই ব্যক্তি আল্লাহ রব আলমিন তাকে সংযুক্ত করবেন তার সাথে আল্লাহ রব আলমিন সংযুক্ত হবেন সংযুক্ত রাখবেন তাকে এটা আল্লাহ তালার ওয়াদা এবং হাদিসে বর্ণিত হয়েছে মোতারাম হাজরিন আত্মীয়তার বন্ধন রক্ষা করা এটা কি সুন্নত না নফল ফরজ কাজ অতএব আপনার ভাইয়ের সাথে আপনার কোনো যোগাযোগ নাই কথাবার্তা নাই উঠা বসা নাই উল্টাপরং মামলা মোকাদ্দ আছে হ্যাঁ শত্রুতা আছে তার ভালো দেখতে পারেন না পারলে তার জমিটা মেরে দেন বাবার সম্পদে তার ভাগটা না দিয়া বাঁচতে পারলে সেই চেষ্টা করেন এই রোগ বা প্রবণতা যদি থাকে তাহলে নবী করিম আলাইহি সাল্লাম বলেছেন খুলুল হুলুল জান্না আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করে সে জান্নাতে যাবে এন্ট্রি মুসলমান হওয়ার পরও যে লোকগুলো জান্নাতে যেতে পারবে না সে কপাল পড়া মানুষগুলোর ভিতরে একটা হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী এখন আপনি বলবেন ভাই আত্মীয়তার সম্পর্ক কিভাবে জোড়া দেব আমি যদি একটু তার সাথে মিশতে যাই সে তো আমার সাথে মিশতে চায় না এক হাতে কি আর তালি বাজে আমি একটু তার উপকার করতে চাই সে তো আমার ছায়াও দেখতে চায় না সে পারলে আমার থেকে এড়ায় এড়ায় থাকতে চায় বা আমি তার জন্য অনেক কিছু করি সে আমার জন্য কিছু করতে চায় না স্বীকারও করে না দেখুন একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি কারোর উপকার করলেন কাউকে টাকা পয়সা দিলেন দান দক্ষিণা করলেন সাধারণত আমাদের অভ্যাস হলো আমরা তার কাছ থেকে স্বীকৃতিটা আশা করি স্বীকৃতিটা আশা করি যে লোকটার জন্য এত কিছু করলাম অন্তত সে মুখে স্বীকার করুক যে আমি তার জন্য করছি এটা আশা করি না আমার অনেক সময় সূক্ষ্ম একটা বিষয় হলো এটাও আপনার লৌকিকতা কিংবা মানুষের কাছ থেকে আপনি বিনিময়ে আশা করার যে অপরাধ সেটার মধ্যে সামিল হওয়ার ভয় আছে আপনি তার কাছ থেকে কোনো ফিডব্যাক আশা করবেন না দেখুন অনেক সূক্ষ্ম একটা ব্যাপার কিন্তু আল্লাহতালা করানি বলেছেন ওয়ে তো আইমুন আত্ আমা আল্লাহব্বিহি মিস্কি নাউ ওয়াতিম আউ ওয়াসি র ইন নামানু তো আয়ামকুম লা নরি দমিং কুম জজা আও ওয়ালা শুকো র আল্লাহতালা নেক্কার এবং জান্নাতি লোকগুলোর বৈশিষ্ট্য সুরে দাহারে উল্লেখ করতে গিয়ে বলেছেন তারা মানুষকে খাদ্য দান করে মানুষকে দান দক্ষিণা করে এবং এগুলা করার পর বলে ইন্নামা নুতে ও ভাই তোমাকে আমি এটা খাওয়াইলাম দান করলাম আল্লাহকে খুশি করবার জন্য লিদম ইঙ্কুম জাজা এটার বিনিময় আমাকে আবার কিছু দিবা আমি দিলাম তুমিও আমাকে দিবা এ আশা তো নাই কি ওয়ালা শুকুরা তোমার থেকে থ্যাংকসও আমি আশা করি না তোমার থ্যাংকও আমার দরকার নাই আমি থ্যাংক কার কাছে চাই আল্লাহর কাছে চাই খুব সূক্ষ্ম বিষয় কিন্তু আপনি অনেক উপকার করলেন লোকটা আপনাকে থ্যাংকও দিল না শিকারটা পর্যন্ত করলো না ভাব নিল সে নিজে নিজে সব করছে আপনি যে এত কিছু করে দিয়েছেন সে স্বীকারটা পর্যন্ত করতে রাজি না এরকম লোক না আমাদের সহ যদি সে স্বীকার না করে তাহলে সে নিজে অপরাধী হবে কারণ সে নাশোকর সে অকৃতজ্ঞ কিন্তু আপনি স্বীকারের আশা করবেন না অনেকে আসে না অর্জন জন্য আর কিছু করব না এত কিছু করলাম নিমক গরম শিকারই করে না তাহলে ওর জন্য আর কিছু করব না এরকম আমরা করি করি কি না তো ওর কাছ থেকে শিকারের আশা যদি আপনি করেন তাহলে আল্লাহর কাছ থেকে কি ফিডব্যাক চাবেন না কিচ্ছু চাই না শুধু আল্লাহর কাছে বিনিময় চাই তার কাছ থেকে থ্যাংকসটা পর্যন্ত আশা করি না যা চাওয়ার সব কার কাছে চাই আল্লাহর কাছে এটা বল হয় এখলাস ভাই এখলাসের একটা মজা আছে আজীব এক স্বাদ আছে আপনি আপনার ভাই আপনার বোন তার বাচ্চাদেরকে হাদিয়া তোফা দেন সারা বছর দেন প্রতি বছর ঈদের দেন তারা আপনার বাচ্চার দিকে সে তাকাইয়া দেখেও না দেয়ও না আছে তাও দেয় না মানুষ হিসাবে কষ্ট লাগবে এটা স্বাভাবিক যে আমি এত দেই ও একবারও দেয় না আমার অভাব নাই কিন্তু এটা দেখ না আমার বাচ্চারা আমার তো ভালো লাগে দেয় না সে এই যে আপনি দিয়ে আবার সে দিচ্ছে না কেন সেটা আশা করছেন এটা আপনার আমল বিনষ্টকারী বিষয় হতে পারে এই জন্য আপনি এটা আশা করবেন না সে দেয় না সে আল্লাহর কাছে জব দিয়েই করবে কেন তার ভাতিজাদের খেয়াল রাখে না ভাইয়ের প্রতি খেয়াল রাখে না আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে সে গুণাকার হবে বাট আমি আমার দায়িত্ব পালন করব আমি তার কাছ থেকে কিছু আশা করবো না আমি আশা করব আল্লাহর কাছ থেকে এই পলিসি যদি মাথায় রাখেন এবং এই মূলনীতি যদি আপনি অনুসরণ করেন তাহলে দেখবেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা আপনার জন্য ইজি হয়ে গেছে সহজ হয়ে গেছে শয়তান আপনাকে আত্মীয়তার সম্পর্ক থেকে নড়াতে পারবেন আর না হলে শয়তান আপনাকে কুবুদ্ধি দিবে আরে তুমি এত কিছু করো ও তো শিকারটা পর্যন্ত করে না তুমি এত কিছু করো ও একটু কিছু করুক দেখবেন নিজের বই বলবে আপনাকে যে তুমি তোমার ভাই বোনের জন্য কি না করছো জীবনটা দিয়ে ফেলছো ওরা ওরা শিকারটা পর্যন্ত করে না বউ দেখবেন ফুস লাবে আসে না নাই তখন বউকে এ ওয়াজ শোনাই দিবেন যে আমি আমার দায়িত্ব পালন করছি ওর কাছ থেকে কিছু পাওয়ার আসে না ও আমার জন্য চুল পরিমাণ কিছু না করলেও ও না করার কারণে জব দিয়ে করবে আমার কোনো সে নাই আমি যা করছি এটার বিনিময়ে কাছ থেকে কিচ্ছু চাই না থ্যাংকসটাও চাই না আল্লাহ কোরআনে তাদের বর্ণা দিতে গিয়ে আল্লাহ বলেছেন আল্লাহ তারা দান করে বলবে তোমাদের কাছে ও ভাইরা তোমাদের যাদের দান করলাম উপকার করলাম জীবনে তোমাদের কাছ থেকে বিনিময়ও চাই না শুক্রিয়া বা কৃতজ্ঞতা থ্যাংক ইউ আশা করি না তাহলে এইভাবে যদি আপনি দেখেন তখন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা কি হবে সহজ এক ব্যক্তি আমাদের সাল্লাম কাছে আসছেন এসে বলছে রসুল আল্লাহ আমার আমার এক আত্মীয় আমি তার সাথে মিশতে চাই কিন্তু এই আল্লাহর বান্দা পারলে আমার ক্ষতি করে আমার গোষ্ঠী উদ্ধার করে মামলা মোকদ্দমা করে অযথা আমার সাথে গন্ডগোল ফাসাদ করে আমি চাই তার সাথে একটু ভালো করতে কিন্তু সে আমাকে এগুলো করতে দেয় না তখন নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন শোনো তুমি যেমনটি বলেছো বাস্তব যদি এমন হয় তাহলে তো কপাল পোড়া ও তো গুণাগার আত্মীয়র প্রতি অসদাচরণ করার মাধ্যমে কিন্তু তোমার দায়িত্ব হলো তোমার দায়িত্ব হলো তুমি তার প্রতি সুসম্পর্ক বজায় রেখে চলবে কারণ লাইসাল ওয়াসেলু বিল মুকাফি আত্মীয় দেয় সেও দেয় আত্মীয় ভালো করে সেও ভালো করে এটা আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী না আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী কে যে তার আত্মীয় তাকে দেয় না তারপরও সে দেয় আত্মীয় তাকে ভালো কিছু বলে না তারপরও সে ভালো কিছু করে অর্থাৎ সে ভালো থাকার চেষ্টা করে এই চেষ্টাটা থাকতে হবে হ্যাঁ কোনো কোনো সময় এমন হতে পারে যে সীমানা ছাড়িয়ে যায় তার কাছে ভালো কিছু করতে গেলে আরও পারলে আমারে ক্ষতি করে তাহলে আপনি আত্মরক্ষার জন্য দূরত্ব বজায় রাখলেন সেটা ভিন্ন কথা কিন্তু দূর থেকে তার কল্যাণ কামনা আপনার মধ্যে থাকতে হবে আর আত্মীয়ের তালিকায় সবচেয়ে কাছে আত্মীয় কারা সবচেয়ে নিকট আত্মীয় যাদের সাথে সম্পর্ক রক্ষা না করলে আপনার ফরজতরের গুণা হবে আপনার বাবা মা আপনার সন্তান সন্ততি আপনার ভাই বোন আপনার চাচা ফুফু এটা হলো সবচেয়ে কাছের আত্মীয় বিশেষ করে ভাই বোন এটা ঠিক যে প্রশ্ন করেছেন তিনি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন যে আমাদের দেশে সরব জায়গায় সকল জেলা উপজেলা থানা সব জায়গায় দেখবেন যে মানুষের মধ্যে ভয়ঙ্কর রোগ আজকে ধারণ করেছে যে আমরা আত্মীয় স্বজনের হক বিশেষ করে ভাই বোনের সাথে সম্পর্ক আমরা রাখি না অতএব ভাই বোনের সাথে সুসম্পর্ক বজায় রাখবো তো ইনশাল্লাহ কোনো যুক্তি কোন বুদ্ধি এখানে কুলাবে না যে না সে অমুক সে তমুক সে হান সে তান না আপনি আপনার চেষ্টা সর্বাত্মকভাবে করবেন চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমাদের ভাই বোনদের কল্যাণকামী তাদের খায়ের খা তাদের প্রতি সুন্দর আচরণকারী তাদের সাথে সুসম্পর্ক রক্ষাকারী বজায়কারী এবং আত্মীয়তার বন্ধনকে স্ট্রংকারী ইমানদার হওয়ার তফিক দান করুন আমার জানার বিষয় হলো আমরা তো জানি যে আল্লাহ সকল জীবকে জোড়া জোড়া সৃষ্টি করেছেন কিন্তু তাহলে কি আল্লাহ তার জোড়া সৃষ্টি করেন না দয়া করে জানাবেন ভাই এ প্রশ্ন থেকে ঢুকে গেল যাই হোক ভাই শুনেন হাসির কথা না আল্লাহ তালা বলেছেন অখালাক না কম আর মানে কি আমি তোমাদেরকে সৃষ্টি করেছি জোড়া জোড়া এটার মানে কি এটার মানে হলো পৃথিবীর সব মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন তার বহু সহকারে এটার এই মানে না তো আপনাকে এই মানে কে বলেছে এটা ভুল মানে পৃথিবীতে বহু মানুষ আছে যার বিয়ে হয় নাই তার আগে দুনিয়া থেকে মরে গেছে দুনিয়া থেকে চলে গেছে আসে না নাই বহু মানুষ দুনিয়াতে এসেছেন বিয়ে হয় নাই তার আগে তিনি দুনিয়া থেকে চলে গেছেন তাহলে তাকে আল্লাহ তালা কীভাবে জোড়ায় সৃষ্টি করল এখানে জোড়ায় জোড়ায় সৃষ্টি করার উদ্দেশ্য হলো এ আয়াতের ব্যাখ্যা হলো যে আল্লাহ তালা প্রত্যেকটা জিনিসে ধরুন নারী পুরুষ সৃষ্টি করেছেন পাশাপাশি নারী সৃষ্টি করেছেন এ হলো জোড়া প্রত্যেক ব্যক্তির জন্য আলাদা আলাদা করে জোড়ায় সৃষ্টি করেছেন কেউই সিঙ্গেল থাকবে না পৃথিবীতে এরকম কোনো অবসান রাখেন নাই ব্যাপারটা কিন্তু সেরকম না যদিও মানুষ বৈবাহিক জীবন যাপন করা এটাই হলো সুন্না এটাই নাবীরগণের আদর্শ আমাদের নবী সাদ আলাহিসের সুন্না তিনি বলেছেন আন্নকা হামিন সুন্নতি বিবাহ এটা আমার সূন্না আমার আদর্শ যে ব্যক্তি সুন এই সুন্নাকে এড়িয়ে যাবে আমার সুন্নাকে যে ব্যক্তি এড়াবে সে আমার মত হতে পারে না এবং নবী রাসুলগণ আল্লাহর প্রিয় বান্দাগণ আল্লাহর নেকর বান্দাগণ প্রায় সবাই তারা বিবাহ সাদী করেছেন সংসার করেছেন কিন্তু এর মানে এই না যে আল্লাহ বলেছেন জোড়া জোড়া সৃষ্টি করছেন কিন্তু এখানে তো জোড়া নাই না এখানে সে উদ্দেশ্য না উদ্দেশ্য হল যে ধরুন আল্লাহ চন্দ্র সূর্য করেছেন পাশাপাশি সূর্য সৃষ্টি করেছেন আসমান নবমণ্ডল সৃষ্টি করেছেন পাশে ভূমণ্ডল সৃষ্টি করেছেন পুরুষ সৃষ্টি করেছেন পাশাপাশি নারী সৃষ্টি করেছেন এভাবে আল্লাহ তারা জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন প্রত্যেকটা জিনিসকে পাশাপাশি তার নেগেটিভ পজিটিভের মতো করে আপনার আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টি জগতে বৈচিত্র্য রেখে আল্লাহতালা সৃষ্টি করেছেন এবং প্রয়োজনীয়তা যা দরকার সেটা তালা সেভাবে সৃষ্টি করেছেন এটা উদ্দেশ্য এখানে প্রত্যেকটা ব্যক্তিকে আল্লাহ তালা তার জোড়ায় অর্থাৎ তার দাম্পত্য জীবনে কার সাথে হবে সেটার ব্যবস্থা সবার জন্য আল্লাহ তালা নিশ্চিত করেছেন এমন নয় বহু মানুষের কপালে বিয়ে আল্লাহ রাখেন নাই বহু মানুষ ছোটবেলায় মারা গেছে বিয়ে করবে কোথেকে অপশন আসে না নাই তাহলে সেক্ষেত্রে এই আয়তের ব্যাখ্যা আপনাকে এটা কে বলেছে কোন ফার্সিটির ব্যাখ্যা করেন নাই যে সবাই স্বামী স্ত্রী করে করে আল্লাহ সৃষ্টি করেছেন তো পিছি যে মারা গেছে মায়ের পর থেকে দুনিয়াতে আসার পর দশ দিন পরে বিশ দিন পরে এক মাস পরে তার কথা অন্য আরও তো অনেকেই আছে এরকম একবার মানে নির্দিষ্ট করে তার কথা যদি বলি তো তার তাকে আল্লাহ তালা জোড়া সৃষ্টি করেছে কীভাবে সেটা আপনি ওই ব্যারিস্টারে যাওয়া লাগে কেন নবজাতক বহু বাচ্চা এরকম মারা যায় কি যায় না অতএব এ আয়াতের ব্যাখ্যা সেটি নয় যেমনটি আপনি বুঝেছেন আমি একজন ষোলো সতেরো বছরের যুবক আমি নামাজ ভঙ্গের কারণ জানি রোজা ভঙ্গের কারণ জানি কিন্তু ইমান ভঙ্গের কারণ জানি না দয়া করে আপনার কাছ থেকে উত্তর চাই দেখুন এ বিষয়ে বারবার বিভিন্ন সময় আমরা কথা বলেছি খুব সুন্দর কথা একজন বয়সে তরুণ যুবক একেবারে তারুণের শুরুতে আছেন এরকম একজন যুবক জানতে চেয়েছেন এটা প্রশংসারযোগ্য যে ইমান ভঙ্গের কারণ আসলে আমরা জানি না এটা জানা দরকার আমাদের ইমান কি ভাঙে না কি ভাঙে না মহাস লোকজন ইমান ভাঙে আপনাদের জীবনে ইমান ভাঙছে যাদের এটা হাত তোলেন তো যে ইমান ভাঙছিল কিও একটু আগে বললেন ভাঙে এখন হাত তুললেন না হ্যাঁ অজু ভাঙে আপনাদের মস্কারিতে অজু